আসসালামু আলাইকুম। পুরোনো সিস্টেমে আর দেশকে চলতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন এনসিপি সভাপতি নাহিদ ইসলাম। মৌলভীবাজারের এক সমাবেশে তিনি বলেছেন, সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের মাধ্যমে নতুন করে বাংলাদেশকে গড়তে হবে। দীর্ঘ চুয়ান্ন বছরে বাংলাদেশের যে প্রথা ছিল, এ প্রথাগুলোকে রহিত করে নতুন সিস্টেমে, নতুন উদ্যমে, নতুন করে দেশকে গড়ে তুলতে হবে এবং নতুন করে দেশকে চালাতে হবে। নাহিদ ইসলাম বলেন যে আগেকার দিনে শুধুমাত্র যারা চাকরি দিত তাদের আত্মীয় স্বজনকে চাকরি দেওয়া হতো, বিশেষ করে এমপির আত্মীয় স্বজনেরা চাকরি পাইতো, মন্ত্রীর আত্মীয় স্বজনেরা চাকরি পাইতো, সাধারণ ক্যান্ডিডেট যারা ছিল, সাধারণ লোকজন যারা ছিল তাদের খুব তাদেরকে খুব কম করে চাকরি দেওয়া হতো, সংখ্যায় পরিমাণটা ছিল কম, কিন্তু এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনেরা বেশি চাকরি পাইতো। এই প্রথা আর চলবে না, মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে। এরপরে বিশেষ করে সচিব, উপসচিব, যুগ্ম সচিব, সিনিয়র সচিব, এনারা এনাদের এলাকার বা এনাদের পরিচিত বা আত্মীয় স্বজনের লোকদেরকে বেশি পরিমাণে চাকরি দিত, সাধারণ লোকজন পাইতো কম পরিমাণে চাকরি। এই সিস্টেমগুলো চলবে না, মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে, যোগ্যতার ভিত্তিতে চাকরি দিতে হবে। পুরনো সিস্টেম আরও ছিল যে যে ব্যক্তিরা অপরাধ করতো তাদের যদি কোনো আত্মীয় স্বজন বা তাদের পরিবারের কেউ যদি প্রভাবশালী বা বড় কোনো চাকরি পাইতো বা দলের কেউ থাকতো, তাহলে সেই অপরাধের বিচারগুলো করা হতো দুর্বল, সেই অপরাধের বিচার নামমাত্র করা হতো। এই পদ্ধতিগুলো চলবে না, অর্থাৎ আইনের শাসন চলবে, অপরাধীকে যে অপরাধী তাকে সঠিক বিচার করে সঠিক শাস্তি দিতে হবে। পুরনো পদ্ধতিতে যারা আত্মীয় স্বজন ছিল উচ্চবিত্ত, তারা টাকা দিয়ে হোক, প্রভাব খাটিয়ে হোক, এই যে অপরাধীদেরকে মুক্তি দিত বা সাজা কম করে দিত, এই পদ্ধতিগুলো চলবে না। চাকরি সবার জন্য সমান অধিকার, যোগ্যতার ভিত্তিতে সবাই চাকরি পাবে, এমন মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। উনি আরেকটা মন্তব্য করছেন যে পুলিশ হত্যাকে ডমিনেট করে এর দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নাহিদ ইসলাম বলছে, দুইটি পক্ষের মধ্যে যখন কোনো বিষয় নিয়ে গণ্ডগোল হয় তখন কিন্তু দুই পক্ষেরই কিছু কিছু লোক আহত, নিহত বা ক্ষতিগ্রস্ত হয়। নাহিদ ইসলাম বলল যে আমাদের লড়াই ছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, কোনো প্রশাসনের বিরুদ্ধে আমাদের তো লড়াই ছিল না। সুতরাং হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের অসংখ্য ভাইয়েরা নিহত হয়েছে, হাজার হাজার আমাদের ভাইয়েরা আহত হয়েছে। এই তেমনি প্রশাসনের কিছু লোক আহত বা নিহত হতে পারে, এর দায় বৈষম্য বিরোধী ছাত্ররা নিবে না, এ কথা উনি স্পষ্ট করে বলছেন। উনি বলছেন যে আমাদের উপরে যে দমন পীড়ন চালানো হয়েছে, আমরা যদি প্রতিরোধ না গড়াতাম তাহলে এই দেশ ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেত না। আজও আমরা ফ্যাসিবাদের অধীনেই থাকতাম, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেত না। সুতরাং আমাদের যে দমন পীড়ন করা হয়েছে সেখানে প্রতিরোধ করতে গিয়ে প্রশাসনের কিছু লোক ক্ষতিগ্রস্ত হতে পারে, এর দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে না বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। উনি আরও বলেছেন যে এই লড়াইয়ে আমাদের যতগুলো ভাই মারা গেছে এর দায় কিন্তু সরাসরি আমরা প্রশাসনের উপরে দিচ্ছি না, আমরা এর দায় দিচ্ছি ফ্যাসিস্ট সরকারের উপরে, হাসিনার উপরে। সুতরাং প্রশাসনের কেউ যদি মারা যায় এর দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে না দিয়ে এটা ফ্যাসিস্ট সরকারের উপরেই দেওয়ার কথা উনি বলেছেন। নাহিদ ইসলাম আরও বলেছেন, দেশকে নতুন করে গড়তে হলে প্রত্যেকটা বিষয় নিরপেক্ষ হতে হবে, বিচার বিভাগকে নিরপেক্ষ হতে হবে, সংস্কার করতে হবে নিরপেক্ষভাবে এবং সংবিধানে জনগণের সঠিক অধিকার দিয়ে, সবার সমান অধিকার দিয়ে সংবিধানকে নতুন করে গড়তে হবে বলে নাহিদ ইসলাম মনে করেছেন। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।